বৃষ্টি বা বর্ষার পর অনেকেই পটল গাছগুলিতে রাসায়নিক সার ব্যবহার করতে চান, কারণ অনেকের গাছগুলি ডাউন হয়ে গেছে, গাছের যথেষ্ট গতি নেই, গাছগুলিতে ফুল ফল নেই। এই জন্য বৃষ্টি একদিকে হয়ে গেছে, সেই সুযোগকে হাতছাড়া না করে গাছগুলিতে যথেষ্ট হারে খাদ্য ব্যবহার করবেন। তাই খাদ্য হিসেবে কোন খাদ্য ব্যবহার করলে গাছগুলিতে অতিরিক্ত পরিমাণে পটল পাওয়া যাবে সেটা নিয়ে আলোচনা করব। এবং যাদের পটলের জমিগুলিতে মাটি দেখতে পাচ্ছেন যে কাদা কাদা হয়ে রয়েছে, অতিরিক্ত হারে কাদা রয়েছে, তারা সেখানে রাসায়নিক সার আগামীকাল প্রয়োগ করবেন মাটিটা শুকিয়ে যাওয়ার পর। তাই চলো কোন রাসায়নিক সার ব্যবহার করা দরকার এই ভিডিওতে জেনে নিই।
প্রচণ্ড বৃষ্টি বা বর্ষার পর আজকে রোদ ঝলমলে আবহাওয়ার জন্য অনেকেই ভাবছো যে পটল গাছের গোড়ায় আমরা কেজি কেজি রাসায়নিক সার ফেলে দিই, এর ফলে আপনার পটল গাছ কিন্তু ব্যাপক হারে সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আজকের দিনটা বাদ দিয়ে আপনি পটল গাছের গোড়ায় আগামীকাল রাসায়নিক সার অবশ্যই প্রয়োগ করবেন। তাই পটল গাছের গোড়ায় এমত অবস্থায় এই বর্ষার পর রাসায়নিক সার হিসাবে কোন সার দেবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনার রাসায়নিক সারটা আগামীকাল প্রয়োগ করবেন, আজকে আর প্রয়োগ করবেন না। রাসায়নিক সার হিসাবে পটল গাছের যে যে রাসায়নিক সার এখন প্রয়োগ করতে হবে গাছের গতি বাড়ানোর জন্য, ফার্স্ট অবস্থায় গাছের গতি এবং সেই সঙ্গে সঙ্গে ফুল ফল সবই বজায় রাখার জন্য গাছগুলিতে আমাদের এমত অবস্থায় বর্ষার পর গোমরের দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সারকে চুজ করে নিতে হবে। কারণ গাছের এমত অবস্থায় বেশি পরিমাণে নাইট্রোজেনের দরকার নেই, কম পরিমাণে নাইট্রোজেন দরকার। কিন্তু গাছ যেহেতু একটু বৃষ্টি বা বর্ষার পরে দুর্বল হয়ে গেছে, সেই দুর্বলতা কাটানোর জন্য পটাশ এবং ফসফেটের দরকার। পটাশকে গাছ কিন্তু স্ট্রং করে, শক্তিশালী করে এবং গাছকে তরতাজা করতে সাহায্য করে। তাই বেটি বেশি পটাশ এই সারে ছাড়া অন্য কোনো সারের ভিতরে নেই। তাই আপনাদের বলবো গোমরের দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সারকে চুজ করে নিয়ে আপনারা প্রয়োগ করবেন। এবং আমার যে সমস্ত বাংলাদেশের বন্ধুরা রয়েছেন তারা শুধুমাত্র বেঙ্গল মিশ্র সার দশ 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 পাঁচকে চুজ করে নেবেন। তাতে আপনি আপনার বেগুন, তাতে আপনি আপনার পটল গাছে অতিরিক্ত হারে ফুল ফল পাবেন এবং গাছের গতি কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তবে বেঙ্গল মিশ্র সারের সম পরিমাণে আছে, তাই আপনাকে বলবো ওর সাথে কিছু পরিমাণে টিএসপি মিশ্রিত করবেন। এবং যাদের গাছগুলি বন্ধু এই বৃষ্টি বা বর্ষার ফলে একটু দেখছেন ডাউন হয়ে গেছে, পাতাগুলি কেমন কেমন ভাব হয়েছে, তারা গাছগুলিতে আজই বৃষ্টি বা বর্ষা থামার পর আপনি যদি ফাঙ্গিসাইড স্প্রে করে থাকেন আগামীকাল বা আজ সকালে যদি স্প্রে করেন তাহলে কোনো সমস্যা নেই। যদি না স্প্রে করেন তাহলে বৃষ্টি বা বর্ষার পর শুধুমাত্র অনলি ফর গাছগুলির গতি বৃদ্ধি করার জন্য এবং গাছগুলি সুস্থ রাখার জন্য অনলি ফর শুধু পঁয়তাল্লিশ টাকার একটা ডাইথেন পাউডার ব্যবহার করবেন, তাতে আপনার গাছগুলি সুস্থ এবং সবল থাকবে। তাই বৃষ্টি বা বর্ষার পর আপনি আপনার গাছগুলিতে কোন রাসায়নিক সার ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।